সাকিব ভাই আমাদের কাজিনদের মধ্যে সবচেয়ে বড় এবং সবার পছন্দের। জানেন শয়তান কাকে বেশি ধোকা দেয়? আমরা বলি যে নিয়ম করে নামাজ কালাম পড়লে, রোজা করলে, ইসলামী বিধিবিধান মানলে শয়তান নাকি আসে না। আর যারা এর বিপরীত কাজ করে শয়তান নাকি তাদেরকে বিরক্ত করে বা তাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। আসলে কি তাই? তাহলে সাকিব ভাইয়ের সাথে কেন এমন হলো? আসলে কি জানেন ভাইয়া, যারা আল্লাহর আদেশ নিষেধ মানে না, নামাজ কালাম পড়ে না, তাদের শয়তান ধরে না। দুঃখিত ভাইয়া, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে এমন বেনামাজি আর ধর্মের বিষয়ে উদাসীন ব্যক্তিরা খোদ নিজেরাই শয়তান, তাই শয়তান তাদের কোনো ক্ষতি করে না। আর যারা আল্লাহর নেক বান্দা, তাদের প্ররোচনা দিয়ে শয়তান মৃত্যু অবধি নিয়ে যায়, যার উদাহরণ হল সাকিব ভাইয়া। অবশ্য এখানে ওনার যে দোষ নেই তাও বলা যাবে না। কৌতূহল আর প্রমাণ করার আজব এক চক্রের মাঝে পড়ে উনি আজ কবরবাসী। ওনার মৃত্যুর প্রধান কারণ আমরা জানতেই পারতাম না যদি না উনি মৃত্যুর কয়েক মাস আগে আমাদের সবকিছু খুলে বলতেন। চলেন আগে শুরু করি ঘটনা। 2014 সাল 12 নভেম্বর বিকেল 4টা। গ্রামের সবাই সাকিব ভাইকে খুঁজে বেড়াচ্ছেন। গ্রামের মানুষের মধ্যে হইচই পড়ে গিয়েছে ইতোমধ্যে। সাকিব ভাই গতকাল রাত 8টায় বেরিয়েছিলেন বাসা থেকে, এখনো ফেরেননি। সারা গ্রামের মানুষ মিলে ওনাকে খুঁজছেন। আমার বড় চাচার বড় ছেলে সাকিব ভাই। বড় চাচা বিকেল 5টায় বাসায় এসে একটা পিঁড়িতে বসে পড়লেন। ওনার চোখে পানি। ছেলেকে উনি তখনও খুঁজে পাননি। গ্রাম পুলিশের এক দল 12টা থেকে খোঁজ চালিয়ে যাচ্ছে, কিন্তু সাকিব ভাইয়ের কোনো খোঁজ নেই। মাগরিবের আজান দিল, মসজিদে মাইকিং করা হলো। আমরা সবাই জামাতে নামাজ আদায় করে দোয়া করলাম যেন সাকিব ভাই সহি সালামতে ফিরে আসে। মাগরিবের নামাজ পড়ে বাসায় ফিরে সকলে টর্চ লাইট নিয়ে ওনাকে খুঁজতে বের হওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এমন সময় গ্রাম প্রধান একজন বৃদ্ধ কবিরাজকে নিয়ে আমাদের বাসায় হাজির হলেন। আমরা যদিও এ সমস্ত বুজরুকিতে বিলিভ করতাম না, কিন্তু কথায় আছে না, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ খোঁজে না এমন কোনো উপায় নেই। কবিরাজকে উঠোনে বসানো হলো। আকাশে তখন পূর্ণিমার চাঁদ উঠেছে। বিদ্যুৎহীন সময়ে এই চাঁদের আলো যেন হাজার বছর পেছনে নিয়ে গেল আমাদের। হাজার বছর আগের সেই উঠোন, জটলা পাকানো মানুষ আর কবিরাজ, এ যেন এক মহাযাত্রাপালা। যাই হোক, কবিরাজ বাঁশঝাড় থেকে একটি মুরগি জবাই দিয়ে এসে বসলেন। উনি আমাদের বললেন, গ্রামের রক্ষককে ডাক দিতে সিনিয়ারা, তোমরা কেউ কথা কইও না, আমাকেও গ্রামের রক্ষককে কইতে পারবো সাকিব মিয়া কই আছে। আমি কৌতূহলবশত ওনাকে জিজ্ঞেস করলাম, রক্ষক আবার কে? উনি আমাকে বললেন, হ্যাঁ, এগুলো আলাপ করার সময় না ছোট মিয়া, আগে সাকিব মিয়ারে খুঁজা বাইর করি, এরপরে তোমারে কমনি গ্রামের রক্ষক কিডা। আল্লাহর নাম নিয়া বহ এইখানে। আমি চুপ করে বসলাম। কবিরাজ একটা মাটির পাত্রে পানি নিয়ে জবাই করা মুরগির রক্ত সেই পানিতে ঢাললেন। এরপর দোয়া কালাম পড়ে উচ্চস্বরে বললেন, ও গ্রামের রক্ষক, আল্লাহর রহমতে উসিলায় আপনারে ডাক পাঠাইলাম, আপনি আহেন, আমাকে এই ছোট্ট উপহার লয়া যান আর আমাকে জানায়া দেন সাকিব মিয়া কই।
একটু পর জবাই করা মুরগিটা বাঁশ ঝাড়ের দিকে সজোরে যেন উড়ে গেল। আমি বিজ্ঞানীর ছাত্র ভাই, আমি এই সমস্ত দৃশ্য দেখে আমার শরীর যেন অসাড় হয়ে যাচ্ছিল। একটু পর বাঁশ ঝাড়ের এক কোণা দিয়ে লাল দুটো চোখ দেখা গেল। ইয়া আল্লাহ, উপস্থিত এমন কোনো ব্যক্তি নেই যে সেই লাল চোখ দেখেনি। মুহূর্তের মাঝেই হাড় চেবানোর কটমট শব্দ ভেসে আসতে লাগল। হাড় চেবানোর শব্দ শেষ হবার সাথে সাথে দূর থেকে এক মুসাফিরের আগমন ঘটল। কবিরাজ আমাদের বললেন, সবাই পিছে সরেন, কেউ সামনে আসবেন না, রক্ষকের লোক কেউ আসবেন না সামনে, আমি কথা কমু। গ্রামের সবাই পিছিয়ে গেল। কবিরাজ সেই মুসাফিরের সাথে কথা বলে দৌড়ে আমাদের কাছে এসে বললেন, কবরস্থানে চলেন মিয়ারা, জলদি আসেন, সাকিব মিয়ার দম প্রায় শেষ। ঘরের পুরুষ মানুষরা লাঠি সোটা আর টর্চ লাইট নিয়ে কবরস্থানের দিকে ছুটলাম। কবরস্থানে গিয়ে দেখলাম কবরস্থানের গেটের সামনে একটা কালো বিড়াল, যার চোখ সেই বাঁশ ঝাড়ে দেখা চোখের মতো লাল। বিড়ালটি আমাদের দেখে ভয় পেল না, সে আমাদের সামনে হাঁটতে লাগলো আর 2-1 মিনিট পর একটি কবরের সামনে গিয়ে বসে পড়ল। ওই তো সাকিব ভাই পড়ে আছে কবরের পাশে। কবরটিও অনেকটাই খোঁড়া হয়েছে, কাফনের কাপড় দেখা যাচ্ছে, বেশি পুরাতন না। কবর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। কবিরাজ সাকিব ভাইকে এখান থেকে নিয়ে যেতে বললেন আর গ্রামের কয়েকজনকে নিয়ে উনি কবরটাকে ঠিক করতে লাগলেন। সাকিব ভাইকে বাড়ি আনার পর ওনাকে উঠোনে শুইয়ে রাখা হলো। কবিরাজ এলেন কিছুক্ষণ পর। উনি একটা স্টিলের গ্লাসে পানি পড়া দিয়ে সাকিব ভাইয়ের মুখ খুলে ওনার মুখে ঢাললেন। ভাইয়ের মাথায় হাত দিয়ে উনি দোয়া দুরুদ পড়তে লাগলেন। আমরা উঠোন থেকে দেখছিলাম বাঁশঝাড় থেকে সেই লাল দুটি চোখ, চোখ জোড়া মিলিয়ে যাওয়ার সাথে সাথে সাকিব ভাইয়ের জ্ঞান ফিরল। আমরা ওনাকে পানি খাওয়ালাম। এরপর কবিরাজ ওনার পকেট থেকে একটা পত্রিকার কাগজে মোড়া জিনিস বের করলেন। উনি বললেন, রক্ষকের মুসাফির এই দাওয়া দিছে মিয়ারা, ডরের কিছু নাই, এইটা সাকিব মিয়ারে খাওয়াও। কাগজ খুলে দেখা গেল সেই কাগজ ভর্তি কালোজিরা। সাকিব ভাইকে কালোজিরা খাওয়ানোর পর উনি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেলেন। আমরা সবাই স্বস্তি পেলাম। ওনাকে জিজ্ঞেস করা হলো যে উনি কবরস্থানে কি করছিলেন। উনি আমাদের বললেন উনি নাকি জানেন না আসলে হয়েছিল কি ওনার সাথে। রাতে উনি একবার বের হয়েছিলেন দোকানে যাবেন এই ভেবে। রাস্তায় নাকি হঠাৎ একটা গরম বাতাস এসে ওনার গায়ে লাগে। এরপর নাকি ওনার আর কিছু মনে নেই। কবিরাজ বললেন, সাকিব মিয়া, এই গ্রামের একটা রেওয়াজ আছে, নামাজ পড়বার গেলেও বেবাক মুসল্লি এক লগে যাওন লাগে, একলা যাওন যায় না। তাইলে সে আইসা নিয়া যায়, তোমারে সেই ধরছিল, আল্লাহ বাঁচাইছে। রক্ষকরে আল্লাহর নাম দিয়া কসম দিছিলাম মিয়া, আল্লাহ বাঁচাইছে। আমি এবার আমার কৌতূহল সামলাতে পারলাম না। কবিরাজকে জিজ্ঞেস করলাম, কে এই রক্ষক, আর সে আসেই বা কেন? কবিরাজ বললেন, আমারে তোমরা মনে হয় চিনবার পারো নাই মিয়ারা। কেমনে চিনবা, তোমরা তো থাকো না গ্রামে, বাকিরা আমারে চেনে। আমি গ্রামের মসজিদের মুয়াজ্জিন। আমার দাদা তার দাদাও মসজিদের খাদেম আছিল। আমার দাদা তার দাদাও মসজিদের খাদেম আছিল। আমার পরদাদা আছিল মসজিদের ইমাম। অনেক পরহেজগার লোক আছিল। তোমা করে বলি, তাইলে রক্ষক কিডা আর সে কি বা করে। এরপর মুয়াজ্জিন সাহেব বলতে শুরু করলেন এই রক্ষককে আর সেই বাকে। ওনার ভাষা আমি বোঝার সুবিধার্থে পরিমার্জন করে বলছি। বলছেন মুয়াজ্জিন সাহেব, আমার দাদার আমলের ঘটনা। আমার বড় দাদা মানে আমার দাদার বাবা তখন মসজিদের ইমাম, আর আমার দাদা ছিলেন মসজিদের মুয়াজ্জিন। মসজিদ তখন নতুন নির্মাণ করা হয়েছে আমাদের গ্রামে। মসজিদ বানানোর আগে এই জায়গা একটা পোড়ো বাড়ি ছিল। মসজিদ নির্মাণের কিছুদিনের মাঝেই মসজিদের আশেপাশে নানান রকমের সমস্যা দেখা দিতে লাগলো। প্রায় সময়ই মসজিদে নামাজ পড়তে আসা মুসল্লিরা রাতে নানান জিনিস দেখে ভয় পেত। কেউ হয়তো দেখত উটের মতো বড় শেয়াল, কেউ দেখত আগুন চোখা মহিষ, আবার কেউ বা দেখত এক বৃদ্ধ তার ডান হাতে তার নিজের মাথা নিয়ে হাঁটছে। আমার বড় দাদা আল্লাহর একনিষ্ঠ নেক বান্দা ছিলেন। উনি কবিরাজিও করতেন, কিন্তু সব সময় না। খুব বেশি প্রয়োজন না হলে উনি এই কাজ কখনো করতেন না। ওনার ভাষ্য মতে জিনদের সাহায্য নিয়ে আমাদের ধর্মে হারাম। কথাটা আসলেই সত্যি। কিন্তু এমন সমস্যা দেখে আমার দাদা মসজিদের পাশে আমাদের মুরব্বীদের নিয়ে একটা বৈঠকে বসেন। একদিন বাদ জোহর এই সমস্যার সমাধানের পথ বের করার কথা হয়েছিল সেখানে। বৈঠকে সিদ্ধান্ত হল দাদা কবিরাজি বিদ্যা ব্যবহার করবেন গ্রামবাসী ও মসজিদের কল্যাণের জন্য। সেদিন মাগরিবের নামাজের পরেই দাদা ওনার সাগরেদ এক জিনকে আহ্বান করলেন। চাল দিয়ে গোল বৃত্ত এঁকে একজন তরুণ যুবককে মিডিয়াম হিসেবে বসানো হয়েছিল। দাদার দোয়া কালাম আর আল্লাহর ইচ্ছায় একজন জিন এসে সেই তরুণ যুবকের জবানে কথা বলতে লাগলো। তাকে জিজ্ঞেস করা হলো, এই গ্রামের সমস্যা কি, কেন এই মসজিদের আশেপাশে এমন সমস্যা হচ্ছে? সে জানালো, যে জায়গায় মসজিদ স্থাপন করা হয়েছে সেই জায়গায় নাকি এক নিকৃষ্ট জিন বন্দী ছিল। প্রায় 100 বছর আগে তাকে কোনো এক পীর সাহেব বন্দী করেছিলেন, আর তার ক্ষমতা বাড়ির পাশের আম গাছে বন্দী করে দিয়েছিলেন দোয়া কালামের মাধ্যমে। যেহেতু মসজিদ বানানোর সময় জায়গাটি খনন করা হয়েছিল, সেহেতু যেই জায়গায় জিনকে বন্দী করা হয়েছিল সেই জিনিসটি নষ্ট হয়ে শয়তান জিনটি মুক্ত হয়ে যায়, কিন্তু তার ক্ষমতা এখনো সেই আম গাছে বন্দী। আমাদের নাকি কপাল ভালো যে আম গাছ কাটা পড়েনি, যদি কাটতাম তাহলে নাকি এই গ্রাম এতদিনে কবরস্থান হয়ে যেত। এই সমস্যার সমাধানের উপায় বা জিনটাকে আবার বন্দী করার উপায় জিজ্ঞেস করা হলে সেই জিন জানায় যে পীর সাহেবের মতো জ্ঞান এখানে কারো নেই, কিন্তু একটা উপায় আছে। আমরা জিজ্ঞেস করি উপায় কি? জিনটি জানায় যে পীর সাহেব যেই জিনের সাহায্য নিয়ে শয়তান জিনকে বন্দী করেছিল, সেই সাহায্যকারী জিন গ্রামের শেষ কোনায় যে ভাঙা বাড়ি আছে সেই বাড়ির সামনে নিম গাছের নিচে বন্দী। আমরা অবাক হয়ে জিজ্ঞেস করি যে ভালো জিন বন্দী কেন? সে জানায় যেদিন সেই শয়তানকে সেই সাহায্যকারী জিন আর পীর সাহেব মিলে বন্দী করে, সেদিন সেই জিন আল্লাহর কাছে ফরিয়াদ জানায় যে তাকে যেন এসব খারাপ কাজ আর খারাপ জিনিস আর দেখতে না হয়। এতে নাকি তার ভেতর বিরূপ প্রভাব পড়ছে আর সে কষ্ট পাচ্ছে মানুষের কষ্ট দেখে।
আল্লাহর কাছে করা ফরিয়াদ জিনটি পীর সাহেবকে জানায়। সেই জিনের ফরিয়াদ শুনে পীর সাহেব তাকে বলেন, ঠিক আছে, তাহলে তোকে আমি গ্রামের শেষ প্রান্তে একটি টিনের ট্যাঙ্কের মধ্যে বন্দি করে রাখব। তুই সারা জীবন ইবাদত করবি সেখানে। তুই যতদিন বাঁচবি ততদিন তোর খানা পিনা সবকিছু সেখানেই পাবি, কিন্তু তুই নিজের ইচ্ছায় বের হতে পারবি না সেখান থেকে। যদি কেউ তোকে মুক্ত করে, আমাকে কথা দে, তুই নিজ ইচ্ছায় বের হবি না। সেই শয়তান মুক্ত হলে যদি সাহায্যের জন্য তোকে কেউ মুক্ত করতে আসে, তাহলে তুই তাদের সাহায্য করবি। আমার মৃত্যুর পর যদি তুই মুক্ত হোস, তবে এই গ্রামের হেফাজত করবি সেই শয়তানের হাত থেকে। জিনটি প্রতিজ্ঞা করে যে সে পীর সাহেবের সব কথায় রাজি। এরপর একটি টিনের ট্রাঙ্কের ভেতর তাকে আটকে ট্রাঙ্কটি পীর সাহেব মাটিতে পুঁতে সেই মাটিতে একটি নিম গাছের চারা রোপণ করেন। তরুণ যুবকের ওপর ভর করা জিনটি আমার দাদাকে বললেন সেই সাহায্যকারী জিনকে মুক্ত করে দিতে। এই বলে তরুণ যুবকটি অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হবার আগে তরুণ যুবকটি বলেছিল যে সেই সাহায্যকারী জিনের মুক্তির পর সেই শয়তান ভালো জিনটির ওপর প্রতিশোধ নিতে আবারও পরিপূর্ণভাবে জেগে উঠবে। সাবধান, কবরস্থানের বাইরে পূর্ব পাশের শেষ কোনায় কবরের মাটি যেন কোনোভাবেই খোঁড়া না হয়, কারণ সেই কবর নাকি সেই পাপিষ্ঠ জিনের পাপিষ্ঠ কালো জাদুকর মাস্টারের। সেই কবরের ভেতরে একটা লৌহ পেরেক আছে। সেই পেরেক যদি আম গাছে গেঁথে দেয়া হয় তবেই সেই শয়তানের শক্তি আবার ফিরে আসবে। কিন্তু এই কাজ যে করবে সে অপবিত্র থাকবে বলেই তাকে দিয়ে এই কাজ করাতে পারবে শয়তান। গ্রামের মুসল্লিদের একা একা নামাজে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়ে তরুণ যুবক অজ্ঞান হয়ে গেল। আমরা এরপর সবাই মিলে গ্রামের শেষ প্রান্তে ভাঙা বাড়ির কাছে গিয়ে নিম গাছের নিচে মাটি খুঁড়তে থাকি। প্রায় 7 থেকে 8 হাত মাটি খোঁড়ার পর আসলে একটা টিনের ট্রাঙ্ক খুঁজে পাই আমরা। ট্রাঙ্কের ওপরে আরবিতে খোদাই করে লেখা ছিল, এখানে যে বসবাস করে সে একজন জিন, তার নাম ইয়াসিন। যদি তাকে মুক্ত করতে চান তবে তার নাম ধরে 3 বার ডাকুন, এরপর ট্রাঙ্কের মুখ খুলুন। আমার দাদা ট্রাঙ্কের সামনে দাঁড়িয়ে 3 বার ইয়াসিন বলে ডাকলেন এবং ট্রাঙ্কের মুখ খুললেন। ট্রাঙ্কের মুখ খোলার সাথে সাথে ট্রাঙ্কের ভেতর থেকে একটি কালো বিড়াল লাফ দিয়ে বেরিয়ে পালিয়ে গেল। আমার দাদা বললেন যে ইয়াসিন জানে তাকে মুক্ত করার কারণ কি, সে তার কাজ করবে, আমরা যেন যে যার বাড়ি চলে যাই। আমাদের বিদায় দেওয়ার আগে উনি আমাদের সাবধান করলেন যে ইয়াসিন এখন থেকে এই গ্রামের রক্ষক, সাবধান, কেউ যেন নিজ স্বার্থ হাসিল করার জন্য তাকে ডেকো না, তাকে যেন নিজের মতো থাকতে দেয়া হয়। এই ইয়াসিন হল এখন এই গ্রামের রক্ষক, সেই নিকৃষ্ট জিন হল সেই যার শক্তি আজ অবধি মসজিদের পাশের আম গাছে বন্দী। আম গাছের কাছে যেন কেউ না যেতে পারে সেজন্য আম গাছের চারপাশে উঁচু করে বাঁশের বেড়া দেয়া হয়েছে আজ অবধি।
মুয়াজ্জিন সাহেবের কথা শুনে আমি যেন কোনো এক রূপকথার দেশে চলে গিয়েছিলাম। রাত, পূর্ণিমার আলো আর সামনে এমন ইতিহাস শোনা। যাই হোক, এরপর মুয়াজ্জিন সাহেব আমাদের বলেন আমরা যেন শহরে ফিরে যাই, এখানে থাকা নাকি আমাদের জন্য ঠিক হবে না। এই মুহূর্তে আমরা শহরে ফিরে আসি। শহরে ফিরে আসার পর থেকে সাকিব ভাই কেমন যেন হয়ে গেল, জিন নিয়ে যেন বলতে গেলে অবসেসড হয়ে গেলেন উনি। জিন নিয়ে প্রায় যত রকম কিতাব লাইব্রেরিতে অ্যাভেলেবেল ছিল উনি কিনে আনতেন আর একা একা বসে বসে সেসব পড়তেন। আস্তে আস্তে মসজিদে যাওয়া বন্ধ করলেন, যদিও বাসায় নামাজ পড়তেন, কিন্তু আসলে কি পড়তেন? কি ভাই, কি মনে হয় পড়তেন উনি নামাজ? শোনো আমার চাচির জবানে। সাকিব সবসময় বাসায় থাকতো কলেজ থেকে ফিরে, বন্ধু বান্ধবের কোনো নেশা ছিল না। আজান দিলে ওয়াশরুমে গিয়ে ওযু করে আসতো, নামাজ পড়তো সব সময়। এমনটা আমি ভাবতাম। এই ভাবনা আমার ভাবনাই থাকতো যদি না সেদিন রাত আমার জীবনে আসতো। সাকিবকে নিয়ে সেদিন গ্রাম থেকে ফেরার পর বাসায় কিছু অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। যেমন রাতে বাসায় হাঁটাচলার আওয়াজ পাওয়া যেত, হাড় চিবানোর আওয়াজ পাওয়া যেত, মাংস পচা দুর্গন্ধ পাওয়া যেত। ও হ্যাঁ, সব থেকে অবাক করা বিষয় ছিল যে ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস যেন উধাও হয়ে যেতে লাগলো। এসব বিষয়ে পাত্তা যদিও খুব একটা দিতাম না, হ্যাঁ দিতাম না, সেদিন রাতের আগ পর্যন্ত দিতাম না। কিন্তু সেদিন রাতে যা দেখলাম সেটা দেখে আমার আর সাকিবের আব্বার রুহ কেঁপে উঠেছিল। আমি সেদিন রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আগে ভাগে উঠে নামাজে দাঁড়িয়ে যাই। হঠাৎ আমার নাকে কাঁচা মাংসের গন্ধ এসে লাগে। আমি নামাজ শেষ করে বাইরে বের হয়ে ডিপ ফ্রিজ চেক করি, কিন্তু তেমন কিছু পাই না। সাকিবের ওয়াশরুম ছিল ওর রুমের বাইরে। ওর ওয়াশরুমে আলো জ্বলছে আমি দেখতে পেলাম। দরজা হালকা খোলা। আমি দেখলাম সাকিব অজু করছে। ও অজু করছে দেখে আমি চোখ সরিয়ে আবার নামাজ পড়তে চলে যাচ্ছিলাম। এমন সময় মনে হলো যে সাকিব কোনো পানি দিয়ে অজু করছে, কিন্তু সেই পানিটির রং লাল। ওয়াশরুমে গিয়ে আমি যা দেখলাম সেটি দেখে আমার শরীর ঠান্ডা হয়ে আসলো। সাকিব একটা বালতিতে কাঁচা মাংস রেখেছে। সেই মাংস থেকে বের হওয়া লাল রক্তের পানি অজুর মতো করে ব্যবহার করছে সাকিব। ও প্রথমে নিজের হাত ও কবজি 6 বার ধুল, এরপর মুখে পানি দিল, চেহারা না ধুয়ে নিচে সেই পানি লাগালো, এরপর মাথায় পানি লাগালো, কিন্তু উল্টো করে, মানে অজু যেভাবে করে ঠিক সেইভাবে নয়। এরপর আমি সাকিবের বাবাকে রুমে এসে ডাকলাম আর ওনাকে সবকিছু খুলে বললাম। উনি আমাকে বললেন আমি নাকি ঘুমের ঘোরে ভুল দেখেছি। আমি তবুও ওনাকে আমার সাথে সাকিবের রুমে আসতে বললাম। আমরা সাকিবের রুমের কাছে এসে গেলাম দুইজনে। সাকিবের বাবাও কাঁচা মাংসের গন্ধ পাচ্ছিলেন নিজের ঘরে। একটু শব্দ করে তেলাওয়াত করছিল সাকিব, কিন্তু কি তেলাওয়াত করছিল বুঝতে পারছিলাম না। ওর ঘরের দরজা একটু খুলতেই আমরা যা দেখলাম সেটি বলতে গিয়ে এখনো আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। সাকিব কোনো একটি সূরা উল্টা করে পড়ছে। সাকিবের বাবা সাকিবকে সজোরে ধমক দিয়ে বললেন, সাকিব তুই কি করছিস? পাগল হয়ে গেছিস? থাম থাম বলছি। সাকিব নামাজ ছেড়ে দিল, আমাদের দিকে তাকিয়ে বলল, আব্বু আমি এমনি এমন করছিলাম, তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবা? সাকিবের বাবা জিজ্ঞেস করলেন, কি? সাকিব যা বলল তা শুনে আমাদের জ্ঞান হারানোর মতো অবস্থা। আগামী সেপ্টেম্বর মাসে তো কোরবানি, তাই না? গরু কেনা লাগবে না আব্বু? সাকিবের বাবা জিজ্ঞেস করলো, কেন গরু কেনা লাগবে না? সাকিব বলল, আমার গলায় ছুরি চালিয়ে দিও, আমাকে কোরবানি করবা, আমাকে, হ্যাঁ আমাকে কোরবানি, আমাকে কোরবানি আব্বা। সাকিবের মুখে সমস্ত কথা শুনে আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরতেই দেখি সকাল হয়ে গেছে। সাকিবের আব্বু আমার পাশে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছিল এরপর। সাকিবের বাবা বললেন যে এরপর উনি সাকিবের কাছে গিয়ে ওকে সজোরে একটা চড় মারলে সাকিব নাকি শান্ত হয়ে শুয়ে পড়ে। এরপর সাকিবের আব্বু ওর ঘর থেকে সব জিন রিলেটেড কিতাব সরিয়ে ফেলে। সাকিব আস্তে আস্তে অসুস্থ হয়ে যেতে লাগলো। ওকে ডাক্তার দেখানো হলো, কিন্তু কোনো রোগ ধরা পড়ছিল না। সাকিবের বাবা এমন অবস্থায় গ্রামের বাড়িতে ফোন করে মুয়াজ্জিন সাহেবকে সব ঘটনা জানান। মুয়াজ্জিন হুজুর সাকিবকে গ্রামে নিয়ে আসার পরামর্শ দেন, কিন্তু সাকিবের শারীরিক অবস্থা খুব বেশি খারাপ থাকার ফলে আমরা তাকে গ্রামে নিয়ে যেতে পারিনি। চাচির এই কথাগুলো চাচি আমার আম্মুর সাথে শেয়ার করেছিলেন। এরপর 2015 সালের 24 অগাস্ট বড় চাচা আমাদের বাসায় ফোন করে আমাদের জানান আগামীকাল ওনারা সাকিব ভাইকে নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছেন আর আমরা যেন ওনাদের সাথে যাই। অবশেষে 25 অগাস্ট আমরা সাকিব ভাইকে নিয়ে গ্রামে যেতে সক্ষম হই। গ্রামের বাড়িতে যাবার পর আমরা জানতে পারি যে 25 তারিখ মুয়াজ্জিন সাহেব গ্রামে ছিলেন না, উনি কোনো এক কাজে পাশের গ্রামে গিয়েছেন। আগামীকাল উনি চলে আসবেন। এদিকে সাকিব ভাইকে দেখে নর্মালি লাগছিল আমাদের। গ্রামের বাড়ির রাখাল 26 তারিখ সকালে গোয়াল থেকে 4টা বড় ষাঁড় গরু বের করে আনলেন খাবার খাওয়ানোর জন্য। সাকিব ভাই উঠোনে গিয়ে রাখালের সাথে কথা বলছিলেন। একটু পর আমি দেখলাম রাখাল উচ্চ স্বরে সাকিব ভাইকে বলছে, এই মিয়া কি কন, মাথা ঠিক আছে? তাদের কাছে বিচার দিমু কইলাম। আমি রাখালকে ধমক দিয়ে তার এরকম আচরণের কারণ জিজ্ঞেস করলাম। সে বলল যে সাকিব ভাই নাকি তাকে নানান ধরনের উল্টাপাল্টা কথা বলছেন। আমি জিজ্ঞেস করলাম, কি বলছেন উনি? সাকিব ভাই আমাকে রাখালের সাথে কথা বলতে দিলেন না। উনি আমাকে ধরে নিয়ে চলে যেতে লাগলেন। বলেন, ধুর বাদ দে, মূর্খ লোকেরা। আমি সাকিব ভাইয়ের সাথে চলে এলাম। একটু পর সাকিব ভাই খেতে বসলেন বাসায়। আমি বাসা থেকে বের হয়ে রাখালকে জিজ্ঞেস করলাম, ভাইয়া আসলে কি বলছিল? রাখাল বলল, সাকিব ভাই নাকি তাকে বলছিল গরুকে না খাইয়ে তাকে কেন খাওয়ানো হচ্ছে না, আসন্ন কোরবানি ঈদে ওনাকে নাকি কোরবানি করা হবে আর উনি নাকি প্রস্তুত। আমি রাখালকে বললাম যে ভাইয়া রসিক মানুষ, তাই মজা করেছে। রাখালকে আরো 7-5 বুঝিয়ে এলাম। সন্ধ্যায় মাগরিবের নামাজের পর মুয়াজ্জিন সাহেব এলেন গ্রামের বাড়িতে। মুয়াজ্জিন সাহেব একটি আসন তৈরি করলেন। আসনের মাঝখানে চালের বৃত্ত এঁকে সাকিব ভাইকে সেখানে বসানো হলো। সাকিব ভাই আসন দেখে কেমন যেন রেগে যাচ্ছিলেন। উনি কোনোভাবেই হুজুরের আসনে আসবেন না, কোনোভাবেই না। উনি জোর গলায় বলছিলেন, কোরবানির পশুর যত্ন নিস, আর আমি কোরবানির পবিত্র এক প্রাণী, সর্বপ্রথম আদম সন্তান যাকে আল্লাহর রাস্তায় কোরবানি করা হবে, আমাকে সম্মান করো।
হুজুর সাকিব ভাইয়ের পায়ে সজোরে বেত্রাঘাত করলেন। কোরবানির মতো পবিত্র কথা তুই মুখে আনবি না শয়তান, চুপ কর, এইখানে আমার সাথে কথা বল, কে তুই? সাকিব ভাইকে 4-5 জন তরুণ মিলে ধরে চালের বৃত্তের মাঝে বসালেন। হুজুর আগের বারের মতো একটি মুরগি বাঁশঝাড়ে নিয়ে জবাই করে আনলেন। মাটির পাত্রে পানি রেখে পানিতে দোয়া পড়ে দম করে মুরগির রক্তে ঢেলে দোয়া পড়লেন। ও গ্রামের রক্ষক, আল্লাহর রহমতে আল্লাহর উসিলায় আমাকে সাহায্য করেন, আসেন। ওনার এই কথা শুনে সাকিব ভাই সজোরে হেসে উঠে বললেন, রক্ষক? মুয়াজ্জিন, তুই আমার মতো করে বলতে পারবি সবকিছু, আমি তো তোর সম্পূর্ণ বংশের নাম জানি। হেমদাদ, তোর বাবার নাম উসমান, তার বাবার নাম সুলেমান, তার বাবার নাম আলী, তার বাবার নাম ইসমাইল, তার বাবার নাম কুদরত। আরো শুনবি? এবার তুই আমাকে বল আমি কে? মুয়াজ্জিন সাহেব ঢোক গিললেন। উনি একটু ভয় পেয়ে গিয়েছিলেন। সত্যি বলতে আমরাও ভয় পেয়ে গিয়েছিলাম সেই মুহূর্তে। হুজুর মনে মনে দোয়া পড়তে লাগলেন। দোয়া পড়ে সাকিব ভাইয়ের ওপরে পড়া পানি ছিটিয়ে দিয়ে উনি জিজ্ঞেস করলেন যে কেন এসেছে। এই কথা বলার সাথে সাথে বাড়ির চালের ওপর থেকে একটা গাছের ডাল এসে হুজুরের হাতের ওপরে পড়ল। হুজুর প্রচন্ড ব্যথায় কোঁকাচ্ছিলেন। এদিকে গাছের ডাল পড়ার কারণে চালের বৃত্তের চাল একদিকে সরে গিয়েছিল। সাকিব ভাই আসন থেকে উঠে হুজুরের গলা টিপে ধরেন। এমন সময় জবাই করা মুরগিটি উড়াল দিয়ে বাঁশঝাড়ের ভেতরে চলে যায়। বাঁশঝাড় থেকে লাল দুটি চোখ দেখা যাচ্ছিল। সাকিব ভাই নড়ে চড়ে বসল, ভয়ে সে ঢোক গিলতে লাগলো। বাঁশঝাড় থেকে হাড় খাওয়ার কটমট শব্দ আসছিল। হুজুর নিজেকে সামলে নিলেন। দূর থেকে 5 থেকে 7 জন মুসাফির এলেন কোত্থেকে যেন। ওনারা হুজুরের পাশে এসে দুটি লাইন করে দাঁড়ালেন। হঠাৎ হাড় খাবার শব্দ থেমে গেল। মুসাফিরদের দুই লাইনের মাঝখান থেকে সেই লাল চোখা কালো বিড়াল আস্তে আস্তে এসে বসল মুয়াজ্জিন সাহেবের পাশে। সাকিব ভাই এবার একদম চুপ। হঠাৎ একটা বিদ্যুৎ চমকানিতে আমাদের চোখ যেন ঝলসে গেল। চোখ খুলে দেখি মুসাফিরেরা আর বিড়ালটি কোথাও কেউ নেই। এবার সাকিব ভাইয়ের দিকে তাকিয়ে মনে হলো কেউ যেন ওনার হাত পা এমন ভাবে ধরে রেখেছে যেন উনি নড়তেই পারছেন না। মুয়াজ্জিন সাহেব প্রশ্ন করলেন সাকিব ভাইয়ের শরীরে কে আর কেন এসেছে। সাকিব ভাইকে দেখে মনে হলো ওনার হাত পা এবার ছেড়ে দেয়া হয়েছে। গভীর এবং ভারী গলায় উনি বললেন, আসসালামু আলাইকুম মুয়াজ্জিন সাহেব, আমি ইয়াসিন, আপনার দাদা যাকে মুক্ত করেছিলেন। আপনি ভাগ্যবান যে আপনার দাদা অনেক ভালো মানুষ ছিলেন আর আপনি ওনার বংশধর, নইলে আমাকে ডাকার অপরাধে আমি আপনার প্রাণ নিতে পারতাম। যাই হোক, এই ছেলের শরীরে সুকুমার বসবাস। এই ছেলে আপনাদের মিথ্যা বলেছে। ছেলেটা পরহেজগার, কিন্তু ছোট্ট একটা মিথ্যা বলার কারণে আজ তার এই পরিণতি। সেদিন রাতের কিছু তার মনে নেই, এই কথা মিথ্যা। আমি ওর শরীর থেকে যাবার পর ওকে জিজ্ঞেস করবেন, তার সত্যিটা জেনে নেবেন। আর সুকুমা, ওকে আমি সরাসরি আটকাতে পারবো না, কারণ আমি এই গ্রামের হেফাজতের দায়িত্বে আছি। এই ছেলে গ্রামের বাইরের মানুষ, আর সে নিজের কর্মফল ভোগ করছে। সেদিন সে যদি সত্যি কথা বলতো আমি তাকে সাহায্য করতে পারতাম, কিন্তু এখন সুকুমা তার কলিজা ফুসফুস নষ্ট করে দিয়েছে, ও আর বাঁচবে না। আর সুকুমা পবিত্র দিনে বলি দেওয়ার মাধ্যমে নিজের শক্তি পুনরুদ্ধার করার রাস্তা খুঁজে পেয়েছে বলে মনে হচ্ছে। এই কারণেই কোরবানি ঈদের মতো পবিত্র দিনে এই ছেলের বলি দিতে চাইছে। আমি সুকুমাকে নিয়ে যেতে পারি, কিন্তু তাতেও কোনো লাভ হবে না। তবু আমি সুকুমাকে নিয়ে যাচ্ছি, সুস্থ করার মালিক আল্লাহ, আমি নই, আমাকে ক্ষমা করবেন। আমি আসি, আসসালামু আলাইকুম। এই কথা বলে ইয়াসিন চলে যাওয়ার আগে আমি ওনাকে বলি, ইয়াসিন সাহেব অপেক্ষা করুন, সুকুমাকে আমাকে বলুন। ইয়াসিন সাহেব আমার দিকে তাকিয়ে বলেন, সুকুমা অনেক প্রাচীন শয়তান, যাকে এই গ্রামের একজন কালো জাদুকর আহ্বান করেছিল নিজের এক চোখ বিসর্জন দিয়ে। কিন্তু তার কালো জাদুর কথা গ্রামবাসী জেনে যাবার ফলে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। মেরে ফেলার পর তার লাশ মাটিতে পুঁতে দেয়া হয়। তার এক চোখ মৃত্যুর পর বন্ধ হচ্ছিল না, তাই গ্রামবাসী তার চোখের ওপর পেরেক মেরে মাটিতে পুঁতে ফেলে কবরস্থানের বাইরে শেষ প্রান্তে। আমি আসি, আল্লাহ হাফেজ। ইয়াসিন সাহেব সুকুমাকে সাকিব ভাইয়ের শরীর থেকে নিয়ে চলে গেলেন। সাকিব ভাইয়ের জ্ঞান ফেরানোর চেষ্টা করি আমরা। ওনার জ্ঞান ফিরলে আমরা সেদিন রাতের আসল কাহিনী জিজ্ঞেস করলে উনি জানান যে ওনার এক বন্ধু নাকি কবরের আযাব বা কবরের সওয়াল জবাবের কথা বিলিভ করত না। তাকে ভুল প্রমাণ করতেই নাকি সেদিন রাতে সাকিব ভাই কবরস্থানে যান ক্যামেরা নিয়ে ভিডিও করতে। কিন্তু সেখানে গিয়ে একটি কবর প্রায় অর্ধেক খোঁড়ার পর উনি লালসার শিকার হন। উনি দেখেন খুব সুন্দর সাজ পোশাক গায়ে এক মহিলা তার দিকে তাকিয়ে আছে। উনি মহিলাকে জিজ্ঞেস করলেন, মহিলাটি কে? মহিলাটি উত্তর দিল, তার নাম সুকুমা, এই গ্রাম প্রধানের মেয়ে, যা ছিল আসলে মিথ্যা। সাকিব ভাইকে এত রাতে কবরস্থানে আসতে দেখে সে নাকি এখানে এসেছে। এরপর সুকুমা সাকিব ভাইকে কবর খোঁড়ার কারণ জিজ্ঞেস করলে সাকিব ভাই ওনাকে তা জানান। এরপর সুকুমা তাকে বলেন, শেষ প্রান্তের একটা কবর খুঁড়লে নাকি সাকিব ভাই ওনার দরকারি এভিডেন্স পেয়ে যাবেন। কিন্তু সাকিব ভাই যখন সুকুমার ধোকায় পড়ে কবর খুঁড়তে যাচ্ছিলেন, তখনই নাকি উনি দেখলেন যে একটি কালো বেড়াল ওনার পথ রোধ করে দাঁড়িয়ে আছে। এসব নাকি ওনার আর কিছু মনে নেই। এই ঘটনার পর আমরা সাকিব ভাইকে নিয়ে শহরে চলে আসি। ওনার শারীরিক অবস্থার অবনতি হয়, ডাক্তারের অবজারভেশনে রাখা হয়। কোরবানির ঈদ চলে আসে। আল্লাহর নামে কোরবানি দিলে আল্লাহ হয়তো রহম করবেন ভেবে বড় চাচা কোরবানি দেওয়ার নিয়ত করলেন। কোরবানি ঈদের 2 দিন আগে রাতে আমার চাচা আমার আব্বুকে ফোন করলেন। ফোন করে উনি যা বলেন তা কিছুটা এরকম: আগামী পরশু কোরবানির ঈদ, তাই আগামীকাল গরু কিনতে যাব বিধায় আজ একটু আগেই শুতে চেয়েছিলাম, কিন্তু কাজ করতে করতেই দেরি হয়ে গেল। শেষবার ঘড়ি দেখছিলাম রাত 12টা বেজে 40 মিনিট। ঘুমের মাঝে হঠাৎ সাকিবের গলার আওয়াজ ভেসে আসে আমার কানে। ফিস ফিস করে কথা বলছে সে, আব্বু, আব্বু, আমাকে কোরবানি দাও। এরপর চাচা নাকি বিছানা থেকে উঠে সাকিব ভাইয়ের রুমে গিয়ে ওনাকে দেখে এসেছিলেন। উনি ঘুমাচ্ছিলেন তখন, বেচারা শুকিয়ে যেন একদম কঙ্কাল হয়ে গিয়েছে। কোরবানি ঈদ এসে গেছে, আল্লাহর নামে কোরবানি হয়। সাকিব ভাই কোরবানি ঈদে সামিল হয়েছিলেন শরীরের এই অবস্থা নিয়েও, কিন্তু ওনার আর শেষ রক্ষা হয়নি। গত 23 নভেম্বর 2015 উনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হে হে ইয়ো, আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ গোলাম রাব্বি। আমরা ভূত এফএমকে কিন্তু খুবই ভালোবাসি, বিশেষ করে পুরানো দিনের সেই স্পেশাল এপিসোড গুলো। কিন্তু সচরাচর কিন্তু আমরা সব জায়গায় সেই এপিসোড গুলো খুঁজে পাই না। তো আমি সেই পুরানো দিনের স্পেশাল এপিসোড গুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো গাইস, এরকম আরো এক্সাইটিং ভিডিও পেতে কানেক্টেড থাকো GoLam FacTs এর সাথে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।